ভাইরে, একটা জিনিস বুঝেন তো, এরা কারা জানেন? যারা পূজায় পাহারা দেয়, পূজার শুভেচ্ছা জানায়, পয়লা বৈশাখে মঙ্গল শোভাযাত্রা করে, গলায় মালা পরে হইচই করে, রাজনীতির নামে হরতাল করে, কুশপুত্তলিকা দাহ করে, মিছিল করে, লং মার্চ করে, রাস্তাঘাট ভাঙচুর করে, এমনকি পূজায় গিয়ে ওম নমঃ শিবায় পড়তে লজ্জা পায় না। কিন্তু আশ্চর্যের কথা কি জানেন? রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম ওনার আগমন দিবস বা বারোই রবিউল আউয়াল নিয়েই এদের চুলকানি। এরা বিদাত বিদাত ফতোয়া দিয়ে বারোই রবিউল আউয়ালে মুসলমানদের উপর হামলা চালিয়ে বসে। আচ্ছা ঠিক আছে, বারোই রবিউল আউয়াল যদি বেদাত হয় হোক, তাদেরও তো স্বাধীনতা আছে, এখানে ভিন্ন মত থাকতে পারে, সেজন্য কি তাদের উপর হামলা চালাবেন? তাদেরকে আপনি বেদাত ফতোয়া দিবেন, তাদেরকে কাফের ফতোয়া দিবেন? আর অন্যদিকে আপনারা নিজেরাই পূজায় গিয়ে শুভেচ্ছা জানান, মন্দিরে পাহারা দেন, নিজেরাই আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্র কায়েমের জন্য লড়াই করেন, লং মার্চ করেন, হরতাল করেন, সব কিছুই চালান। এগুলো তো বেদাত হয় না, কাফির মুশরিকদের অনুসরণ করেন, অনুকরণ সব কিছুই চলে। কিন্তু নবীজির আগমন বা বারোই রবিউল আউয়াল নিয়েই শুধু চুলকানি। কারা বারোই রবিউল আউয়াল পালন করবে করবে না, যার যার স্বাধীনতা আছে, ব্যক্তিগত বিষয়। আপনারা যেমন হারাম কাজে লিপ্ত, গণতন্ত্র, লং মার্চ, হরতাল সব কিছুই চালান আপনারা, তারপরও এগুলা বেদাত খুঁজে পান না, হারামও খুঁজে পান না। কিন্তু যারা বারোই রবিউল আউয়াল পালন করতে চায় তাদেরকে বাধা দেওয়ার কি আছে? যার যার স্বাধীনতা আছে, তাদের উপরে এর জন্য হামলা চালাবেন, বেদাত ফতোয়া দিবেন, তাদেরকে সিন্নিখোর বলবেন, এটা কি স্বাভাবিক বিষয়? এরা কি আসলে মুসলমান নাকি অন্য কারো দালালি করে যাচ্ছে এরা? ভাই একবার ভেবে দেখেন, পূজায় শুভেচ্ছা দিলে, পয়লা বৈশাখে মালা পরলে কোনো সমস্যা হয় না, রাজনীতির নামে গাড়ি ভাঙচুর করলে, কুশপুত্তলিকা দাহ করলে, জেল জুলুম করলেও সমস্যা হয় না। অথচ রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের আগমনকে কেন্দ্র করে কেউ বারোই রবিউল আউয়াল পালন করতে চাইলেই বা জুলুস করলেই এরা গলা ফাটিয়ে বলা শুরু করে বেদাত বেদাত বেদাত। এরা আসলে দ্বিচারী, একদম মুনাফিকি আচরণ। ভাই এরা আসলে ধর্ম ব্যবসায়ী, যেখানে স্বার্থ আছে সেখানেই যাবে, যেখানে দালালি আছে সেখানেই হাজির হবে। কিন্তু রসুলুল্লাহ সাল্লাম এর প্রেম, রসুলুল্লাহ সাল্লাম সেখানে এদের জ্বালা ধরে যায়। রসুলুল্লাহ সাল্লামের প্রশংসা এরা শুনতেই পায় না, কারণ রসুলুল্লাহ সাল্লাম এর প্রতি ভালোবাসা মানুষকে ঐক্যবদ্ধ করে, জাগ্রত করে, আর এই ঐক্য এদের গলার কাঁটা। আপনারা ইতিহাসের দিকে খেয়াল করেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শুরু করে প্রত্যেক নবী রাসূলের সময় মুনাফিক ছিল। এরা বাইরে থেকে ইমানদার দাবি করত বা মুসলমান দাবি করত, নামাজও পড়তো, কিন্তু ভেতরে ভেতরে ইসলাম ধ্বংসের জন্য কাজ করত।
আজও সেটাই চলছে। পূজায় গেলে মুসলমানই নষ্ট হয়ে যায় না, কিন্তু বারোই রবিউল আউয়ালে নবীজির শানে ওয়াজ মাহফিল করলে, হামনাত কাসিদা পড়লে বা কেউ কেউ জুলুস করলে তাদের মুসলমানিত্ব নষ্ট হয়ে যাচ্ছে। আর এই মুসলমানিত্ব থেকে উদ্ধারের জন্য দায়িত্ব পড়েছে কথিত তৌহিদি জনতার। এই তৌহিদি জনতা বারোই রবিউল আউয়াল পালনকারীদের উপর হামলা চালিয়ে তাদেরকে আহত করে এরা তাদের ইমান বাঁচাচ্ছে। এরকমই তো হচ্ছে বর্তমানে। মূলত এরা চায় মুসলমানদেরকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর থেকে দূরে সরিয়ে রাখতে, মানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তাদের সম্পর্ক দুর্বল করতে, যুব সমাজকে এরা বিভ্রান্ত করতে চায়, যেন তরুণ প্রজন্ম বলে বারোই রবিউল আউয়াল মানে বেদাত, নবীজির প্রতি মহব্বত করলে ইমান নষ্ট হয়ে যাবে, শিরক হবে। এভাবে ধীরে ধীরে তারা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর শানকে মানুষের চোখে ছোট করে দিতে চায়, মুসলমানদের ঐক্যকে এরা ভেঙে দিতে চায়। এরা তাহলে কারা? এরা হলো সেই শক্তি যারা পশ্চিমাদের দালালি করে যাচ্ছে। এরা সেই গোষ্ঠী যারা ইসলামকে ভেতর থেকে ভাঙতে চায়। এখন তাহলে তাদেরকে প্রশ্ন করা যায়, যারা পূজায় গিয়ে ওম নমঃ শিবায় পাঠ করে তারা কি মুসলমান? যারা পয়লা বৈশাখে মঙ্গল শোভাযাত্রা করে সেগুলোকে বেদাত বলে না, অথচ বারোই রবিউল আউয়ালে কেউ কেউ মিলাদ কিয়াম পাঠ করলে বা দরুদ শরীফ পাঠ করলে, ওয়াজ মাহফিল করলে, হামনাত করলে, অনেকে জুলুস করলে এদেরকে বেদাতি বলা হচ্ছে। যারা রাজনীতির নামে মানুষ পুড়িয়ে মারে সেটাকে এরা ইবাদত ভাবে, অথচ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রেমে বারোই রবিউল আউয়াল পালন করলে এদেরকে এরা বলছে নাজায়েজ, বেদাত। তাহলে তাদের ইমানটা কোথায়? ভাই, উত্তরটা একদমই সোজা। এরা হলো মুনাফিক, যারা মুসলমানদের ভেতরে থেকেও মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে। আজ আমাদের বুঝতে হবে বারোই রবিউল আউয়াল পালন করা এটা কোনো সাধারণ বিষয় নয়। নবীজির প্রতি যাদের মহব্বত আছে তারাই বারোই রবিউল আউয়াল পালন করবে, যাদের ইচ্ছা হবে না তারা করবে না। কিন্তু এই বারোই রবিউল আউয়ালকে কেন্দ্র করে যারা বারোই রবিউল আউয়াল পালন করবে তাদের উপর হামলা করা এটা ন্যাক্কারজনক। এটা শুধু ইসলামের দিক থেকে নয়, বরং বাংলাদেশের আইনেও ন্যাক্কারজনক ঘটনা, শাস্তিযোগ্য অপরাধ। প্রত্যেকের ধর্মীয় স্বাধীনতা আছে, এখানে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই যার যার মতো ধর্ম পালন করবে। মুসলমানরা তাদের যার যার মতো ধর্ম পালন করবে। কে বেদাত করলো, কে শিরক করলো, এটার দায়িত্ব আপনার আমার তৌহিদি জনতার নয়, এটা দায়িত্ব রাষ্ট্রের। আর যদি তাদেরকে বেদাত প্রমাণ করতে পারেন তাহলে দলিল আদিল্লা দিবেন, কিন্তু বারোই রবিউল আউয়াল যারা পালন করছে তাদের উপর হামলা চালাবেন, আবার নিজেরা জুলুস করবেন, জুলুসে মিছিল করবেন যে বারোই রবিউল আউয়াল যা পালন করবে তাদের লাশ পড়বে। তো আপনারা তো জুলুস করে মিছিল করে তাদের বিপক্ষে আপনারা জুলুস করছেন, আবার জুলুসের বিরোধিতা করছেন, বেদাত বলছেন। নবীজির প্রশংসা শুনলে যদি গায়ে জ্বালা পড়া হয়ে যায় তাহলে তো সে মুসলমানই নয়। তাহলে আপনারা কিসের তৌহিদি জনতা?